প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার পঁয়ত্রিশশো উনাশি বাংলা অনুবাদ। সুরওয়াত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ও সুফিয়ান বিন সাঈদ হাদিসটি বর্ণনা করেন। সুরওয়াত বিন কায়েস বলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এখানে এসে ও দরদাম করে পায়জামা খরিদ করলেন। এই হাদিসটিও তাহকিক সহি। হাদিসটি তিরমিজিতে তেরোশো পাঁচ, নাসাইতে পঁয়তাল্লিশশো বিরানব্বই, আবু দাউদে তেত্রিশশো ছত্রিশ, আহমদে আঠারো হাজার ছয়শো উনিশ, দারমিতে পঁচিশশো পঁচাশিতে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজার তৃতীয় খণ্ড হাদিস নাম্বার পঁয়ত্রিশশো চুরাশি বাংলা অনুবাদ। আমর বিন হুরায়স রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কালো পাগড়ি পরিহিত অবস্থায় মিম্বারের উপর খুতবা দিতে দেখেছি। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি মুসলিমে চব্বিশশো বিশ, নাসাইতে পাঁচ হাজার তিনশো তেতাল্লিশ, আবু দাউদে চার হাজার সাতাত্তর, আহমদে আঠারো হাজার দুইশো উনষাট নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার পঁয়ত্রিশশো পঁচাশি বাংলা অনুবাদ। হাম্মদ বিন সালামা, আবু জুবাইর, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের দিন কালো পাগড়ি পরিহিত অবস্থায় মক্কায় ও প্রবেশ করেন। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি মুসলিমে চব্বিশশো আঠারো, চব্বিশশো উনিশ, তিরমিজিতে ষোলোশো উনআশি, সতেরোশো পঁয়ত্রিশ, নাসাইতে আড়াইশো উনসত্তর, পাঁচ হাজার তিনশো ছেচল্লিশ, পাঁচ হাজার তিনশো পঁয়তাল্লিশ, আবু দাউদে চার হাজার ছিয়াত্তর, আহমদে চোদ্দো হাজার চারশো অষ্টআশিতে রয়েছে। দারমিতে উনিশশো উনচল্লিশ নম্বর রয়েছে। তাহকিক সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার পঁয়ত্রিশশো ছিয়াশি বাংলা অনুবাদ। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের দিন কালো পাগড়ি পরিহিত অবস্থায় মক্কা প্রবেশ করেন। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি ইমাম ইবনে মাজাহ এককভাবে কোট করেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার পঁয়ত্রিশশো সাতাশি বাংলা অনুবাদ। আমর বিন হুরায়স রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মাথায় কালো পাগড়ি পরিহিত অবস্থায় দেখতে পাচ্ছি। তিনি তার পাগড়ি দুই প্রান্ত তার ও দুই কাঁধের মাঝ বরাবর ও ঝুলিয়ে দিয়েছেন, অর্থাৎ পিছনের কাঁধের মাঝ বরাবর ঝুলিয়ে দিয়েছেন। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি মুসলিমে চব্বিশশো বিশ, নাসাইতে পাঁচ হাজার তিনশো তেতাল্লিশ, আবু দাউদে চার হাজার সাতাত্তর, আহমদে আঠারো হাজার দুইশো উনষাট, শামাইল কিতাবে তিরানব্বইতে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার পঁয়ত্রিশশো অষ্টআশি বাংলা অনুবাদ। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে রেশমি বস্ত্র পরিধান করল, আখেরাতে সে তার ও পরিধান করতে পারবে না। হাদিসটি তাহকিক সহি। মুসলিমে হাদিসটি সহি বুখারীতে পাঁচ হাজার আটশো বত্রিশ, মুসলিমে দুই হাজার তিয়াত্তর, আহমদে এগারো হাজার পাঁচশো চুয়াত্তর, গায়তুল মারাম কিতাবে আটাত্তর, সহি আবি দাউদ কিতাবে তিনশো তিরাশি নম্বর রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার পঁয়ত্রিশশো উনানব্বই বাংলা অনুবাদ। রাবা বিন আজিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিবাজ, হারির ও ইস্তাবারাক নিষিদ্ধ করেছেন, অর্থাৎ রেশমি পোশাক। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি সহি বুখারীতে বারোশো উনচল্লিশ, মুসলিমে দুই হাজার ছেষট্টি, তিরমিজিতে আড়াইশো নয়, নাসাইতে উনিশশো উনচল্লিশ, আহমদে আঠারো হাজার একষট্টিতে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার পঁয়ত্রিশশো নব্বই বাংলা অনুবাদ। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেশমি বস্ত্র এবং সোনা ব্যবহার নিষিদ্ধ করেছেন এবং বলেছেন, এই দুইটা দুনিয়াতে তাদের ও কাফেরদের জন্য এবং তা আখেরাতে এটা আমাদের জন্য। হাদিসটি তাহকিক সহি। বুখারীতে হাদিসটি পাঁচ হাজার চারশো ছাব্বিশ, মুসলিমে দুই হাজার সাতষট্টি, তিরমিজিতে আঠারোশো আটাত্তর, নাসাইতে পাঁচ হাজার তিনশো এক, আবু দাউদে সাতত্রিশশো তেইশ, আহমদে বাইশ হাজার আটশো তিন, দারমিতে একুশশো তিরিশ, ইরোয়া কিতাবে বত্রিশ নম্বর রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার পঁয়ত্রিশশো একানব্বই বাংলা অনুবাদ। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লাল বর্ণের একটি হুল্লা ও রেশম মিশ্রিত চাদর দেখে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রতিনিধি দলকে ও স্বাগত দানকালে এবং জুমার দিন ব্যবহারের জন্য যদি আপনি এটা ও কিনতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা ও কেমন এমন লোকে পড়তে পারে আখেরাতে যার কোনো অংশ নেই। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি বুখারীতে আটশো ছিয়াশি, মুসলিমে দুই হাজার আটষট্টি, নাসাইতে তেরোশো বিরাশি, আবু দাউদে এক হাজার ছিয়াত্তর, আহমদে চার হাজার ছয়শো নিরানব্বই, মুয়াত্তা মালিকে সতেরোশো পাঁচ, গাইতুল মারামে উনাশি, সহি আবি দাউদ কিতাবে আটশো সাতাশি, ইরওয়া কিতাবে দুইশো আটাত্তর নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার পঁয়ত্রিশশো বিরানব্বই বাংলা অনুবাদ। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জুবাইর ইবনে আও আম ও আব্দুর রহমান বিন আওয়াফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের ও চর্মরোগের কারণে রেশমি জামা রেশমি জামা কাপড় পরার অনুমতি দেন। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি বুখারীতে উনত্রিশশো উনিশ, মুসলিমে দুই হাজার ছিয়াত্তর, তিরমিজিতে সতেরোশো বাইশ, নাসাইতে পাঁচ হাজার তিনশো দশ, আবু দাউদে চার হাজার ছাপ্পান্ন, আহমদে এগারো হাজার আটশো একুশ। তাহকিক সহি।